এই বিষয়গুলো আপনার সাথে ঘটছে কিনা আলামতগুলো দেখে আপনি বুঝে নিন। যদি এই আলামতগুলো আপনার সাথে ঘটে তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। কি কি সমাধান নেবেন এই সমাধানগুলো আমি এখন জানব। সম্মানিত দর্শক শ্রোতা, কারণে অকারণে সব সময় চিন্তিত থাকা, যে কোনো বিষয় নিয়ে আপনি খুব বেশি চিন্তা করছেন আর করছেনই, মাথায় বিক্ষিপ্ত চিন্তা ঘোরাঘুরি করছে এবং দৈনন্দিন কাজ যেমন নামাজ, এবাদত, জিকির, আজকার, তেলাওয়াত, এই সবগুলোতে কোনো কিছুতে আপনি মনোযোগ দিতে পারছেন না। যদি এমনটা আপনার হয় তাহলে কি হবে? সম্মানিত দর্শক শ্রোতা, হঠাৎ করে আপনার আচার আচরণ পরিবর্তন হয়ে গেছে। হঠাৎ করেই আপনি ভালো ছিলেন, এক ধরনের উদাস ভাব আপনার ভিতরে চলে এসেছে, কোনো কিছু আপনার ভালো লাগছে না, এমনটা। আবার এমনও হয় অজু, গোসল এবং নামাজের ভিতরে যে আরবি শব্দ উচ্চারণ, এগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাওয়া, নামাজের রাকাত নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাওয়া, হ্যাঁ, বারবার মনে হচ্ছে আমার অজু আছে না নাই, অজু ঠিকমতো হচ্ছে কিনা, গোসল ভালো মতো হচ্ছে কিনা, এই টাইপের চিন্তাগুলো বারবার আসা, এটাও কিন্তু একটা আলামত। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, পরনের কাপড়গুলো পাক পবিত্র কিনা, এইসব নিয়ে বারবার বারবার শুধু চিন্তা হওয়া। অজু করছেন, গোসল করছেন, বারবার একটা অঙ্গ বারবার করে ধুচ্ছেন, তাহলে আপনি কি বুঝবেন এই বিষয়গুলো নিয়ে? আরও আছে, আরও কিছু আলামত জেনে নিই, তারপর বলবো এটা কি। দেখুন, আপনি বারবার মনে হচ্ছে আপনার অজু ভেঙে যাচ্ছে, বারবার মনে হচ্ছে প্রস্রাব থেকে ফোঁটা ফোঁটা পড়ছে, এবং এমনটা হয় অনেক মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, হ্যাঁ, আপনার বড়দের সাথে কথা বলতে গেলে মনে হবে যে তাদের সাথে খুব গরমভাবে কথা বলা উচিত, এমনকি উস্কে দিচ্ছে আপনাকে যে গরমভাবে কথা বলো, খুব গরম হয়ে যাও, তোমার কথাই রাইট, এমনটা হচ্ছে কিনা। যদি হয় তাহলে সাবধান হয়ে যাবেন। এরপরে ইসলামের ব্যাপারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে বিভিন্ন রকম কুচিন্তা মাথার ভিতরে আসে, হ্যাঁ, এবং এমনটাও হয় মাঝে মাঝে কেউ যেন কানে কানে বলে দিচ্ছে তুমি কাফির হয়ে যাও, তুমি আল্লাহকে অস্বীকার করো, এমনটা অস্পষ্ট আওয়াজে যেন কানে কানে বলছে। আহ, কত ভয়ঙ্কর চিন্তা করেছেন আলামতগুলো। এরপরে আপনি যদি এমনটা হয় কানের ভিতরে একটা শব্দ শুনতে পান, এমন একটা শব্দ শুনতে পান, কারো কাছে বলতে পারছেন না, বললে মনে করছে আপনি পাগল হয়ে গেছেন। এমনটা যদি হয় তাহলে আপনার কি করতে হবে? আপনি খুব রুকু সেজদা খুব তাড়াহুড়া করছেন, খুব জলদি আপনি পড়ছেন, আপনার রুকু সেজদার সময় আপনার চোখের সামনে অশ্লীল ছবি ভেসে উঠছে, দেবদেবীর মূর্তি ভেসে উঠছে, মাথায় অশ্লীল চিন্তা ভাবনা আসছে এবং আপনি স্বপ্নের ভিতরেও আপনি নোংরা, ময়লা, আবর্জনা, পায়খানা ইত্যাদি এই স্বপ্নগুলো একটু বেশি বেশি দেখছেন, প্রিয় মানুষদেরকে বাজে স্বপ্নগুলো দেখছেন, তাহলে বুঝবেন এই সবগুলো আলামত হচ্ছে আপনার ভিতরে শয়তান এসে ওয়াসওয়াসা দিচ্ছে। ওয়াসওয়াসা করে আপনাকে বিপদগামী করার জন্য এই বিষয়টা করছে। আপনি ওয়াসওয়াসার জন্য রুকিয়া করাবেন এবং পাশাপাশি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। বিশেষ করে আপনি যেমন খাবার খান ঠিক তেমনি খাবার খাওয়ার মতোই আপনাকে কিন্তু কি করতে হবে, যেমন আপনি খাবার খান ঠিক তেমনি খাবার খাওয়ার মতোই আপনাকে সূরা নাস, সূরা ফালাক পড়তে হবে। এবং আপনাকে বেশি বেশি করে দোয়া পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এরপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন। এছাড়াও আপনি আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা নাস, ফালাক এবং কিছু আয়াত আছে যেগুলো শয়তান বা দুষ্ট জিনরা তারা সহ্য করতে পারে না, এগুলো আপনাকে খুব বেশি বেশি করে পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই ওয়াসওয়াসা কিন্তু বড় একটা খারাপ জিনিস। শয়তান যদি ওয়াসওয়াসা দেয় তাহলে একটা খারাপ হয়ে যায়। আপনি এই বিষয়গুলো আপনি ওয়াসওয়াসা রোগ থেকে বাঁচার জন্য আপনি কোরআন তেলাওয়াত আছে, রুকিয়া আছে, ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয়টা আমরা এখন শেয়ার করব, বিষয়টা হলো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। যেমনিভাবেই কোনো প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেননি। আল্লাহ পাক নিজে বলেছেন রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। প্রত্যেকটা বস্তুর ভিতরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি উপকার দিয়েছি। ঠিক তেমনিভাবেই আল্লাহ পাকের একটা সৃষ্টি হচ্ছে পাথর, রত্ন পাথর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিক পাথর দিয়েছেন এবং অন্যান্য পাথর সাহাবায়ে কেরাম দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম পাথর ব্যবহার করেছেন, আংটি ব্যবহার করেছেন এবং সকল নবী এবং রাসূলগণ কিন্তু আংটি ব্যবহার করেছেন। আর এই কথা চিন্তা করে আপনাদেরকে অরিজিনাল রত্ন পাথর দেওয়ার জন্য বিভিন্ন রকম রত্ন পাথর আমরা দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, আপনারা এখান থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে আমাদেরকে ফোন দিতে পারেন। এখানে আকিক সহ গোমেদ, বিভিন্ন প্রবাল এবং বিভিন্ন ধরনের আমাদের কাছে পাথর আছে, আপনারা আমাদেরকে নিতে পারেন। আর আমার বিশেষ পরামর্শ নিতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। অল্প সময় আপনার মূল কথাটা বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পাথর বিশুদ্ধ পাথরটা দেওয়ার অবশ্যই অবশ্যই 100% আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।